পক্ষ থেকে
ইনসান দা, ইনসান দা, ইনসান দা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে চর বলরামপুর স্কুল মাঠে আমরা টোটাল চরবাসী একত্রিত হয়ে আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ তেরোতম জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের ধানের শীষের কান্ডারি জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস, আমাদের এমপি পদপ্রার্থী, তার আজকে পূর্ব অঞ্চলে ছয়টা ইউনিয়ন মিলে বিশাল ধানের শীষের জনসভা খতিব জাহিদ স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। সেই জনসভাকে আমরা চরবাসী সার্থক করার জন্য আজকে সবাই একত্রিত হয়েছে।
শামসুর রহমান শিমুল বিশ্বাসের নির্বাচনের জনসভা শ্রীপুরে আমরা এই জনসভাকে সফল করার জন্য এই চরের পক্ষ থেকে, এই সাত নম্বর পক্ষ থেকে আমাদের মাসুদ ভাই, রকিব ভাই, খোকন, জিয়া, রুবেল, সবাই যারা সবাই আছেন, সবাই যার যার নিজস্ব ত্যাগ থেকে, যার যার চেষ্টা থেকে আমরা যাতে সফল করতে পারি জনসভা থেকে এবং আগামী বারো তারিখে ভাড়ার সাত নম্বর ওয়ার্ডে বিপুল ভোটে ধানের শীষে জয়যুক্ত করতে পারি, এই আশা রেখেই আমি সবাইকে ধন্যবাদ জানাই। আবার
আজকে ভাড়া ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের চরবলরামপুরের সমস্ত লোকজনের আজকের জনসভার উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই। আজকের আমরা শ্রীপুরের জনসভার উদ্দেশ্যে একতা হয়েছি অনেক লোকজন, এদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আজকের জনসভার উদ্যোগে আবার ময়ন ভাই, জিয়া ভাই, এরপরে রকেট চাচা, মাসুদ চাচা, সিদ্দিক চাচা, সিরাজুল, মধু, রুবেল, শাওন অনেকেই আছেন, সবাইকে ধন্যবাদ। আজকের এই জনসভা যেন আমরা সবাই লেগে সফল করতে পারি। চরবাসীর প্রতীক আছে, এ ভাড়াবাসীর প্রতীক আছে, এ সাত নম্বর ওয়ার্ডের প্রতীক আছে, এ কোন সে প্রতীক? সবাই বলো, বারো তারিখে বিপুল ভোটে জিতে যাবে। প্রতীক কি আছে?
সমস্যা নাই।
প্রতীক কি আছে রে? কোন সে প্রতীক? শিমুল ভাই চরবাসীর বারো তারিখে বিপুল ভোটে ইনশাআল্লাহ উঠেই যাবে নিশ্চিত। শিমুল ভাই চরবাসীর বিপুল ভোটে উঠেই যাবে ইনশাআল্লাহ বারো তারিখে।
এ পর্যায়ে আমাদের কৃষক দলের সদর থানা সদস্য সচিব সপ্তম ভাইকে এক মিনিট বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।